আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পুলিশ কনস্টেবল এর লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ? তাহলে তুমি একদম সঠিক জায়গায় এসেছো। এই ভিডিওতে থাকছে চূড়ান্ত সাজেশন, যা তৈরি করা হয়েছে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের সমন্বয়ে। চাকরির জন্য লিখিত এবং ভাইবা দুই পরীক্ষার জন্য অত্যন্ত কার্যকরী। প্রতিটি প্রশ্ন সাজানো হয়েছে বাস্তব পরীক্ষার অভিজ্ঞতার আলোকে। সুতরাং মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখো, আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো Defence Explore ইউটিউব চ্যানেলের। একটা কথা বলে নিচ্ছি, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে শুরু করুন। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। বিগত বছরের প্রশ্ন ও সমাধান নিয়ে আলোচনা করব আমরা এই ভিডিওতে। কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2021 বরিশাল। রচনা, প্রথমে 1 নাম্বার আসে রচনা লিখুন যে কোনো একটি, যেমন মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধু, জনসেবায় পুলিশের ভূমিকা, ডিজিটাল বাংলাদেশ। 2 নাম্বারে আসে বাগধারা লিখুন, শিবরাত্রি সলতে, একমাত্র বংশধর, বিধবা মায়ের শিবরাত্রির সলতেকে ঢাকা যেতে দেয় না, ধর্মের সার, অকর্মণ্য, ছেলেটি একেবারেই ধমের সার, একটু পরিশ্রমেই হাঁপিয়ে ওঠে, ব্যাঙের সর্দি, অসম্ভব ব্যাপার, লোকটা জেল ঘুঘু তাকে দেখাচ্ছে, জেলের ভয়, ব্যাঙের আবার সর্দি, অকুল পাথর, সীমাহীন বিপদ, লোকটি শহরে এসেছে সমস্ত কিছু হারিয়ে অকুল পাথরে পড়েছে, ভূষণ্ডির কাক, দীর্ঘজীবী, মহসিন স্ত্রী পুত্র কন্যা সবার মৃত্যুর পরও ভূষণ্ডির কাকের মতো বেঁচে আছে। কোনো আসল 3 বছরে সুদে আসলে 1452 টাকা এবং 5 বছরে সুদে আসলে 1620 টাকা হয়। আসল ও সুদ এর হর নির্ণয় করে আসল সুদের প্রমাণের অনুপাত নির্ণয় করো। এরকম পাটিগণিত আসে বিভিন্ন রকমের। এবং 4 নম্বর মান নির্ণয় করুন, এরকম একটি বীজগণিত আসে। 6 নম্বরে আসে translate the following sentence into English. যত গর্জে তত বর্ষে না। A barking dog seldom bites. এ দেশ আমার গর্ব। This country is my pride. তুমি কি বোকা? Are you foolish? মানুষ মাত্রই ভুল করে। To err human. তোমার ঘড়িতে কয়টা বাজে? What is the time by your watch? 7 number fill in the blank, এরকম আসবে। আর 8 নাম্বার আসবে write a paragraph digital Bangladesh, যে কোনো ধরনের প্যারাগ্রাফ আসতে পারে।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।